ওয়াও, সুন্দর মাছ fishing চলছে, মাছ ধরছে। এই যে জ্যান্ত মাছ, মাত্র উঠলো মাছটা। হুম, এরকম অনেক মাছ ওঠে। এটা কি মাছ? বাগনা, বাটা মাছ। এবারও মাছ উঠে নেই, কন্টিনিউ ইয়া করে যাইতেছে, আসে নাই মাছ। আবার জাল ফেললেন, জাল ফেললেন, আবার দেখা যাক মাছ উঠে কিনা। ভাই এটা রাইখা নেন। খালি এরকম ঘুরে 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 মাছ ওই যে ঘোরাচ্ছেন ঘোরাচ্ছেন, এই জন্য এদিকে আসছে। এদিকে এসে উনি এভাবে জাল ইয়ে করে নদীতে বোধ হয় ধরলা নদী। হুম, উঠে নাই এখনো, এবার উঠে নাই একটাও। ছোট ছোট মাছ উঠছে অনেকগুলি। জাল ফেলা, অনেকবার জাল ফেলার পরে দু একটা করে মাছ উঠে। যে দূরে আরেকজন ওখানে মাছ ইয়ে করছে। একদম সীমান্তবর্তী এরিয়া এটা। আমরা আমি আছি লালমনিরহাটের এই যে মোগলহাট সীমান্তবর্তী একটা এরিয়া। মাছ ধরা দেখতে কার না ভালো লাগে, এই যে মাছ ধরা। তো মাছ উঠলে বেশি ভালো লাগে, যে মাছ যখন জালে উঠে তখন বেশি ভালো লাগে। চেষ্টা করে যাচ্ছে অনবরত, মাছ নেই। হুম, অনবরত চেষ্টা করে যাচ্ছে। এতবার জাল ফেলার পরও একটা মাছ। মা, ও একটা মাছ, বড় সড়ো মাছ উঠতো একটা, দেখতে পারতেন। ওদিক থেকে নিয়ে আসা যায় না? ওদিক থেকে, ওই ওই দিক থেকে।
কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল প্রচন্ড, বৃষ্টি থেমে গেছে। মাছ কিছু ধরেছিল এবং মাছগুলো নিয়ে যখন কিনা ওই।